এইখানে কি রান্না হচ্ছে? মাংস। কে রান্না করতেছে জানেন? আমার হাজবেন্ড। আজকে আমার হাজবেন্ড রান্না করতেছে। তো এইখানে মাংস রান্না করতেছে, আর ওই চুলাতে অলরেডি ভাত সে চুলায় দিয়ে দিয়েছে। আজ কয়দিন থেকে প্রচণ্ড আমার শরীর খারাপ, সবাই জানেন। আর তার তেল দেওয়ার অবস্থা দেখেন। এখন তো বুঝতে পারছেন কে রান্না করতেছে, কারণ সে নিজে হাতে কিনে, তার একটা মহব্বত আছে, তার টাকার মূল্য আছে। বাট আমি রান্না করতে গেলে তো এইদিকে ওদিকে তাকাবো না, সে কিন্তু একদম হিসাব করে রান্না করতেছে। আর পানি দিয়েছে দেখছেন, মাংসের অবস্থা দেখেন। এখন সে থালা বাসন মাজতেছে, যাই দিয়ে একটা থালা বাসন হয়েছে সেটা মাজতেছে। আর দেখেন ব্রয়লার মুরগিতে কেউ এত পানি দেয়, তাও দেখেন সে কত পানি দিয়ে রান্না করতেছে। যাই হোক, রান্না করুক, তারপর খেয়ে বলবো কেমন হয়েছে। আবার এদিকে সে মাংস রান্না হয়ে গেছে অলরেডি, কলা সিদ্ধ করতে দিয়েছে, কলা ভর্তা করবে, কারণ শুধু মাংস দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। আমি তো আর পাচ্ছি না যে 2-3 ভাগের তরকারি রান্না করব। আমার সবাই জানেন আজ কয়দিন প্রচণ্ড শরীর খারাপ, তো কোনোভাবেই মানে আমি গায়ে বল পাচ্ছি না। আর জ্বর যাচ্ছিল আসছিল, কিন্তু এখন আর জ্বর নেই, বাট মানে খাইতে পাচ্ছি না, আর হচ্ছে মানে গায়ে মনে হচ্ছে কোনো বল নেই। তো আজকে বললাম, আমি একদম ডিরেক্ট বললাম রান্না করতে পারবো না। তো বললে বাইরে থেকে আজকে যদি খাবার আনতে যাই, তা আমি বলছি কী খাবার আনবা, আনলে তো ওই যে ভাত শাক পা এগুলো আর খাইতে ভালো লাগে না। তা কাছে এখন যদি অন্য কিছু খাও তাহলে তো মিনিমাম 500-600 টাকার দরকার। আচ্ছা ঠিক আছে, আমি বাসায় এসে একটু রান্না করে দেবো। আমি মহা খুশি, যাক। তো সে এসে তার মতো করে রান্না করতেছে। তাই ঝটপট যা রান্না করা যায়, শুধু মাংস রান্না করেছে, আর এদিকেই কলা ভর্তা করতেছে। কলাটাও কিন্তু সেই ভর্তা করতেছে, সব কিছু সেই করেছে, আমি শুধু আজকে খাবো। এই যে দেখেন ফাইনালি মাংস রান্না করে নিয়ে আসছে। তো বিশ্বাস করেন আমি ভাবছিলাম যে এত পানি দিয়ে এইভাবে মাংস রান্না করতেছে, এত তেল কম দিচ্ছে, দেখলাম সব কিছু মনে হচ্ছে কম কম দিচ্ছে, তাই খাওয়া যাবে কিনা, বাট এতটা টেস্টি হয়েছে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। সে মানে কেমন যেন কিভাবে মাংসটা কষাইছে, একটু আর কি পোড়া পোড়া টাইপের, তা এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আমি সেটা ভাবতেই পারছি না। তো কলা ভর্তাটাও বেশ মজার ছিল। আর এখন নিয়ে নেব হচ্ছে সেই মাংস। তো সত্যি অসাধারণ, সবাই নিয়ে নিয়েছে অলরেডি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড। আর অল্প করেই রান্না করি আমরা, দেখা যায় সব কিছু একটু তাজা তাজা খেতে ভালোবাসি, মানে সাজো খেতে যেটা বলে, যখন তখন রান্না করে খেতে আমরা সবসময় ভালোবাসি। ওই বাসি তরকারি বা জ্বালাইয়ে বা ফ্রিজে রেখে পরে খাওয়া এটা আমার একদম পছন্দ নয়। তো বিশ্বাস করেন মাংসটা সত্যি অসাধারণ হয়েছিল, আমার স্বামী বলে বলছি না, আমার কাছে খুব ভালো লেগেছে। তা আমি বলছি তুমি আর একদিন আমাকে একটু রান্না করে খাওয়াইও। কাছে কেন? তা আমি বলছি না খুব ভালো লেগেছে তাই, কারণ এইভাবে তো আমি রান্না করলে ভালো লাগে না। তো কাছে আচ্ছা ঠিক আছে, মানে সে একটু খুশি হয়ে গেল।
আর আমি তো মহা খুশি। তো আমি বলছি মাঝে মধ্যে একটু নিজে রান্না করে খাওয়াইতে তো পারো, সবসময় নিজের হাতে রান্না খেতে ভালো লাগে, আর নিজের হাতে রান্নাও খেতে ভালো লাগে না, রাঁধতেও ভালো লাগে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কেমন লেগেছে আজকের ভিডিও?